ছেলে বিড়াল কিছুদিন ধরে রাতে অনেক বেশি ডাকাডাকি করছে, বাসা থেকে বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রস্রাব করছে। এগুলো কি হিটের লক্ষণ? ছেলে বিড়ালের হিট আসলে কি? ছেলে বিড়াল কখন হিটে আসে? এই সকল প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। আর ভিডিওর শেষে থাকবে নিউটারিং নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য, তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনি এবং আপনার বিড়াল দুজনেই ভালো আছেন। মেয়ে বিড়ালের হিট সম্পর্কিত আমার এই ভিডিওতে আপনারা অনেকেই ছেলে বিড়ালের হিট নিয়ে বিভিন্ন প্রশ্ন করেছেন, যেগুলো আমি একটু আগেই বলেছি। এখন চলুন ছেলে বিড়ালের হিট সম্পর্কিত বিস্তারিত উত্তর জেনে নেওয়া যাক। ছেলে বিড়ালের হিট বিষয়টা আসলে কি? বিড়ালের হিট হলো এক ধরনের সাধারণ প্রজনন প্রবৃত্তি। ছেলে বিড়ালের বয়স যখন ৫ থেকে ৬ মাস পূর্ণ হয়, তখন তারা যৌন সক্ষমতা অর্জন করে। ছেলে বিড়াল প্রাপ্তবয়স্ক হবার পর তার আশেপাশে যদি কোনো মেয়ে বিড়াল হিটে আসে, তখন ছেলে বিড়াল স্বভাবগত কারণেই মেটিং করতে চায়। তার এই মেটিংয়ের প্রবণতাই আমরা ছেলে বিড়ালের হিট হিসেবে ধরে নেই। আসলে এর কারণ হচ্ছে স্ত্রী বিড়াল। প্রজনন মৌসুমে যখন স্ত্রী বিড়াল হিটে আসে, তখন তারা পুরুষ বিড়ালের অ্যাটেনশন পাওয়ার জন্য বিশেষ সুরে ডাকাডাকি করে। বিড়ালের এই ডাক আপনার আমার কানে না পৌঁছালেও প্রখর শ্রবণ শক্তির দরুন পুরুষ বিড়াল ঠিকই শুনতে পায়। তাই সেও স্ত্রী বিড়ালের ডাকে সাড়া দেওয়ার জন্য এরকম আচরণ করে থাকে। কীরকম আচরণ করবে বলছি একটু পরেই। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। অনলাইন ভেট কনসালটেশন কীভাবে নেবেন তার যাবতীয় তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। ঠিক কীরকম আচরণ করলে আমরা বুঝব যে ছেলে বিড়াল হিটে এসেছে? বেশিরভাগ ক্ষেত্রেই এই সময় ছেলে বিড়াল অনেক হাইপার অ্যাক্টিভ থাকে। সে অনেক বেশি ডাকাডাকি করে এবং অনেক অ্যাগ্রেসিভ থাকে। বাড়ির বিভিন্ন জায়গায় প্রস্রাব করে তার এলাকা নির্দিষ্ট করে। লেজ উঁচু করে বিভিন্ন জিনিসের সাথে গা ঘষতে থাকে, অন্যান্য বিড়ালের সাথে মারামারি করে, নারীর টানে ঘর থেকে বেরিয়ে যেতে চায়। সাধারণত এগুলো বেশিরভাগ বিড়ালের হিটে আসার লক্ষণ। তবে বিড়াল ভেদে এর পার্থক্যও হতে পারে। কোনো কোনো বিড়াল এই সময় অনেক বেশি খাবার খায়, আবার কেউ কেউ খাবার বন্ধ করে দেয়। ছেলে বিড়াল কখন হিটে আসে? মেয়ে বিড়ালের মতো ছেলে বিড়ালের হিটের নির্দিষ্ট কোনো সাইকেল নেই। ছেলে বিড়াল প্রজনন পরিপক্ক হওয়ার পর, অর্থাৎ ৫ থেকে ৬ মাস বয়সের পর ছেলে বিড়াল যে কোনো সময় হিটে আসতে পারে। আসলে এটা নির্ভর করে আশেপাশে মেয়ে বিড়ালের হিট সাইকেলের উপর। এখন মেয়ে বিড়ালের হিট সাইকেল বিষয়টা বুঝতে হলে আপনি এই ভিডিওর আই বাটনে দেওয়া ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে মেয়ে বিড়াল হিট সম্পর্কিত ভিডিওটা দেখে নিতে পারেন। অর্থাৎ এর মানে হলো ছেলে বিড়াল হিট সম্পূর্ণটাই মেয়ে বিড়ালের হিট সাইকেলের উপর ডিপেন্ড করে। ছেলে বিড়াল মেটিংয়ের জন্য যে কোনো সময় প্রস্তুত।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ছেলে বিড়াল হিটে আসলে আমরা ব্রিডিংয়ের জন্য ব্যবহার করব কিনা। দেখুন, আমরা একটু আগেই জানলাম যে ছেলে বিড়াল সাধারণত 5 থেকে 6 মাস বয়সের মধ্যেই প্রজনন পরিপক্কতা অর্জন করে। পার্সিয়ান বিড়ালের ক্ষেত্রে প্রজনন পরিপক্কতা আসতে কিছুটা বেশি সময় লাগে, সাধারণত 10 মাস সময় লাগে। কিন্তু প্রজনন পরিপক্কতা মানেই প্রজনন করার জন্য উপযুক্ত, বিষয়টা এমন না। একজন পেট স্পেশালিস্ট হিসেবে আমি সবসময় ওনারদের সাজেস্ট করি, ছেলে বিড়ালের ক্ষেত্রে ব্রিডিং কমপক্ষে 10 মাস বয়স হলে এবং মেয়ে বিড়ালের ক্ষেত্রে তার বয়স 1 বছর হলে ব্রিডিং করাতে পারেন। যারা ব্রিডিং এবং মেটিং এই দুটি বুঝতে পারছেন না, তাদের জন্য বলছি, ব্রিডিং হচ্ছে বাচ্চা উৎপাদন এবং মেটিং হচ্ছে বাচ্চা উৎপাদনের জন্য মিলন পদ্ধতি। এবার আলোচনা করব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ছেলে বিড়ালের নিউটারিং নিয়ে। তবে তার আগে ভিডিওতে দেয়া তথ্যগুলো যদি আপনি উপকৃত হন, তবে এই ভিডিওতে একটা লাইক দিতে পারেন, কারণ আপনার এই লাইকের মাধ্যমে এই ভিডিওর তথ্যগুলো অন্যান্য বিড়াল ওনারদের কাছে পৌঁছে যাবে। এভাবে আপনি অন্যান্য বিড়ালের স্বাস্থ্য সুরক্ষাতেও ভূমিকা রাখতে পারেন। চলুন তবে নিউটারিং নিয়ে আলোচনা শুরু করা যাক। নিউটারিং কি? নিউটারিং হচ্ছে এক ধরনের অস্ত্রোপচার বা সার্জারি, যার মাধ্যমে ছেলে বিড়ালের প্রজননতন্ত্র ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়। মেয়ে বিড়ালের ক্ষেত্রে এই সার্জারিকে স্পেইং বলে। অর্থাৎ বিড়ালের এই সার্জারিটা করলে তার আর বাচ্চা ধারণ করতে পারবে না। এটা এক ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। নিউটারিং কখন করা যাবে? বিড়ালের বয়স 4 থেকে 5 মাস হলেই এই অপারেশনটা করানো যায়। নিউটারিং বা স্পেইং কেন করবেন? আমি আগেই বলেছি যে এটা বিড়ালের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তাই প্রথমেই আপনি যদি বিড়ালের অনাকাঙ্ক্ষিত বাচ্চা না চান, সেক্ষেত্রে এই অপারেশন করিয়ে নিতে পারেন। বিড়াল যদি অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়, সেক্ষেত্রেও এই সার্জারি করালে বিড়াল শান্ত থাকে, কখনোই আর হিটে আসে না। তাই ঘর থেকে বাইরে যাওয়ার প্রবণতা কমে যায়, অন্য বিড়ালের সাথে মারামারি করে না। ছেলে বিড়ালকে নিউটারিং করলে বিড়ালের টেস্টিকুলার ক্যান্সার সহ বিভিন্ন প্রোস্টেট ডিজিজের ঝুঁকি কমে যায়, বিড়াল সুস্থ এবং দীর্ঘায়ু হয়ে থাকে। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা ছেলে বিড়ালের হিট সম্পর্কিত আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। বিড়াল সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন এবং আপনার বিড়ালের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলে এমন তথ্যবহুল ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে।